এটা আমাদের প্রথম টাইপ। প্রথম টাইপ হচ্ছে কার্তেসীয় স্থানাঙ্ক এবং পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। দেখো প্রশ্নে বলা আছে two comma two hundred seventy degree বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক নির্ণয় করো। কার্তেসীয় স্থানাঙ্ক মানে হচ্ছে আমাদের এক্স কমা ওয়াই এর মান বের করতে হবে। এক্স এর মান বের করার আমরা সূত্র জানি X equal to R cos theta, এবং ওয়াই এর মান বের করার আমরা একটা সূত্র জানি Y equal to R sine theta. এই যে আমাদের আর এর মান এবং থিটার মান দেওয়া আছে, সূত্রতে বসাই দাও, আর এর মান টু, কস থিটার মান হচ্ছে গিয়ে দুইশো সত্তর ডিগ্রি, দুইশো সত্তর ডিগ্রি। এইখানেও মান বসাই দাও টু সাইন দুইশো সত্তর ডিগ্রি। এবার এটাকে ক্যালকুলেশন করে ফেলতে হবে যে দুইশো সত্তর কস দুইশো সত্তরের মান কত, আমাদের তো মুখস্থ নাই, তাহলে চতুর্ভাগে ঘোরাইতে হবে। তাহলে এইটাকে তুমি এইভাবে লিখতে পারো, কস দুইশো সত্তরকে লেখা যায় three into ninety degree plus হচ্ছে গিয়ে জিরো ডিগ্রি। এবার চতুর্ভাগে যদি ঘুরাই দাও, থ্রি বিজোড় সংখ্যা কস, তাহলে এটা সাইন হয়ে যাবে, সাইন লাস্টে যেই কোণ আছে সেই কোণ বসে যাবে, তিন নং সাতাইশ প্লাস জিরো, আর তো চতুর্ভাগ ঘুরতেছে না, মানে এটা আমাদের অক্ষরেখার উপর অবস্থান করতেছে, এটা তৃতীয় চতুর্ভাগও হবে না, চতুর্থ চতুর্ভাগও হবে না, তাহলে চিহ্নর কোনো ঝামেলা নাই। সাইন জিরো ডিগ্রির মান কত? জিরো, তার মানে এটা জিরো হয়ে যাবে। এইখান থেকে যদি দেখো two into sine, two into sine, এইটা দুইশো সত্তর মানে এইটাকেও আমরা লিখতে পারি three into ninety degree plus হচ্ছে গিয়ে জিরো ডিগ্রি, তার মানে এইটা আমাদের হয়ে যাবে কস। তিনবার ঘুরছে বিজোড় সংখ্যা, সাইনটা চেঞ্জ হয়ে কস হয়ে যাবে, লাস্টের যেই কোণ আছে সেই কোণ বসে যাবে, কস জিরো ডিগ্রির মান ওয়ান, অর্থাৎ হচ্ছে কি আমাদের থাকবে জিরো কমা টু, এক্স এর মান জিরো, ওয়াই এর মান হচ্ছে টু, এক্স এর মান জিরো, ওয়াই এর মান হচ্ছে টু। কিন্তু এবার কথা আছে, আচ্ছা এই যে জিরো ডিগ্রি, আমাদের তো জিরো ডিগ্রি তিনবার ঘুরছে, চতুর্ভাগে যদি একটু ঘুরাও চিহ্নটা এবার দেখতে হবে, একবার দুইবার তিনবার ঘুরে এইখানে আসে, এই চতুর্ভাগে এইটা তৃতীয় হইতে পারে চতুর্থ হইতে পারে, সাইন তৃতীয় বা চতুর্থ তো কি পজিটিভ নাকি নেগেটিভ? নেগেটিভ, তাহলে তাহলে এখানে নেগেটিভ চিহ্ন দিয়ে নিতে হবে, এটা হচ্ছে কি নেগেটিভ চিহ্ন দিয়ে নিতে হবে। এক্স এর মান জিরো, ওয়াই এর মান মাইনাস টু, বিন্দুটা পাইছি আমরা এক্স কমা ওয়াই সমান সমান zero comma minus two, zero comma minus two আছে, জিরো কমা মাইনাস টু, এই যে গ নাম্বার, সঠিক অ্যান্সারটি হবে গ নাম্বার। আশা করি বুঝছো। এইবার আমি তোমাদের একটা শর্টকাট টেকনিক শিখাই দিই, এত ক্যালকুলেশন করতে তো সময় বেশি লাগবে। শর্টকাট টেকনিকটা হচ্ছে বিন্দুটা দেখো টু কমা দুইশো সত্তর, দুইশো সত্তর এটা কোন চতুর্ভাগ নির্দেশ করে? আমাদের হচ্ছে গিয়ে তৃতীয় চতুর্ভাগ নির্দেশ করে। এই পর্যন্ত একশো আশি, একশো আশি থেকে এই পর্যন্ত দুইশো সত্তর, এই পর্যন্ত নির্দেশ করতেছে দুইশো সত্তর। তৃতীয় চতুর্ভাগ যদি হয়, এটা কিন্তু সরাসরি তৃতীয় হবে না, দ্বিতীয় হবে না, অক্ষরেখার উপর অবস্থান করবে, ওয়াই অক্ষের উপরে, ঠিক আছে? দুইশো সত্তর ওয়াই অক্ষের উপরে, একদম এই অক্ষের উপর অবস্থান করবে। ওয়াই অক্ষের উপর যদি অবস্থান করে তাহলে তার ভুজের মান শূন্য হবে। অপশনে দেখবা ভুজ কোনটা শূন্য আছে, গ নাম্বার অথবা ঘ নাম্বার, যে কোনো একটা হবে। আচ্ছা ভুজ শূন্য, কোটির মান পাওয়া যাবে, এক্স এর মান তো শূন্য,